আজকেও আরসিবির খেলা কী যে হয় বন্ধুরা। Match number thirty six R C B versus K K R, দুপুর সাড়ে তিনটে থেকে এই ম্যাচটা ইডেন গার্ডেন্সে খেলা হবে। কি হবে, আরসিবি কি জিততে পারবে? একেবারেই কিন্তু আশা নেই বন্ধুরা। আরসিবির খেলা আজকেও ইডেন গার্ডেন্সে, ম্যাচ নাম্বার ছত্রিশ। আরসিবির বর্তমান অবস্থা একেবারে শেষে দশ নম্বরে, মানে লাস্টের দিক থেকে আরসিবি বর্তমানে ফার্স্ট। সাতটা ম্যাচ খেলে ছটা ম্যাচ অলরেডি হেরে গেছে। দেখো এই ম্যাচেও কোনো আশা নেই। এই ম্যাচেও আমার মনে হচ্ছে যে বিরাট কোহলি অনেক ভালো ব্যাটিং করবে, সেঞ্চুরিও করতে পারে, কিন্তু আরসিবির বলাররা মার খেয়ে আবারও ম্যাচ হারবে আজকে কলকাতার সাথে। যদি অনেক বড় অঘটন না ঘটে তাহলে আজকে কলকাতা হেরে যাবে, আর যদি অনেক মানে আরসিবির ভাগ্য ভালো থাকে তাহলে জিততেই পারে। কিন্তু এই বোলিং লাইন আপ নিয়ে বারবারই বন্ধুরা এই একই কথা বলতে ভালো লাগে না। লাগাতার ছটা ম্যাচে কথা বলছি, এই সাতটা ম্যাচে যে আরসিবির বলার একেবারেই ভালো না। এই ম্যাচেও বন্ধুরা আর বলতে ভালো লাগছে না। দেখো ইডেন গার্ডেন্সে বিরাট কোহলির ব্যাটিং রেকর্ড অনেক ভালো। বিরাট কোহলি তার প্রথম ওয়ানডে সেঞ্চুরি ইডেন গার্ডেন্সে করেছিল। বিরাট কোহলি তার পঞ্চাশতম ওয়ানডে সেঞ্চুরি এই ইডেন গার্ডেন্সে করেছিল। ভারত বাংলাদেশের মধ্যে প্রথম পিঙ্ক বল টেস্টের টেস্ট ডে নাইট টেস্টের প্রথম সেঞ্চুরি দু হাজার উনিশের ডিসেম্বরে বিরাট কোহলি ইডেন গার্ডেন্সে করেছিল। এমনকি বহু সেঞ্চুরি করেছে ইডেন গার্ডেন্সে বিরাট কোহলি। আর এই মাঠটা কিন্তু বিরাট কোহলিকে অনেক কিছুই দিয়েছে। সুতরাং বিরাট কোহলির অ্যাভারেজ, বিরাট কোহলির ব্যাটিং এই মাঠে, এই ইডেন গার্ডেন্সে মানে পিছনের ইতিহাস কিন্তু জড়িয়ে আছে। সুতরাং আজকেও মনে হচ্ছে বিরাট কোহলি একটা বড় সেঞ্চুরি করবে, কিন্তু তাদের টিম কলকাতার সাথে জিততে পারবে না। একই কথা বলতে বন্ধুরা কিন্তু বারবার ভালো লাগে না। দেখো কলকাতা এর আগের ম্যাচটা হেরে গিয়েছে রাজস্থানের সাথে, কিন্তু কলকাতার ওই ম্যাচটা জেতার ম্যাচ ছিল। লাস্টের দিকে তিন চার ওভার একটু ভালো বোলিং করলে কলকাতা হয়তো জিতে যেতে পারতো। কলকাতা বর্তমানে তিন নম্বর পজিশনে আছে, ছয় ম্যাচ খেলে চারটে জিত দুটো হার। ওদিকে আরসিবি একেবারে লাস্ট পজিশান। আরসিবি তো কনফার্ম বাইরে চলে গেছে বন্ধুরা, মানে দুই পা দেবো দেবো ভাব। আজকে যদি কলকাতা ইডেন গার্ডেন্সে কল কেকেআরের সাথে হেরে যায় তাহলে চোখ বন্ধ করে প্রথম টিম হিসেবে ডিসকোয়ালিফাই, মানে এই আইপিএল থেকে বাদ পড়ে যাবে বিরাট কোহলি আরসিবির দল। আর আরসিবি ফ্যানেদের আরও একটা নিরাশ হতে হবে এই আইপিএলে। তারা যেমন করে আশা করে থাকে তেমন আশাটা কিন্তু তাদের পূরণ হতে যাচ্ছে না। যদি আজকে তারা ব্যতিক্রম জিতে যায় তাহলে একটা ছোটোখাটো চান্স থাকবে, তাও বন্ধুরা পয়েন্ট ওয়ান পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট চান্স থাকতে পারে, কিন্তু মনে হচ্ছে না আজকেও আরসিবির ভাগ্য বদলাতে পারে। কি মনে হচ্ছে বন্ধুরা, ইডেন গার্ডেন্সে কি আরসিবির ভাগ্য বদলাবে? মনে হচ্ছে তো বদলাবে না। ছোট্ট একটা ইনফরমেশন আরও দিয়ে রাখি, আজকের দ্বিতীয় ম্যাচ, আজকের সুপার সানডে, আজকের দ্বিতীয় ম্যাচ গুজরাট টাইটান্স ভার্সেস পাঞ্জাব কিংসের মধ্যে হবে চণ্ডীগড়ে, পাঞ্জাবের নতুন হোম গ্রাউন্ডে। দুটো টিমের জন্যই কিন্তু এই ম্যাচটা ইম্পর্টেন্ট ম্যাচ, তার কারণ হারলে যে টিমই হারবে সে টিমের কিন্তু সামনে সেমিফাইনাল খেলার রাস্তাটা অনেকই কঠিন হয়ে দাঁড়াতে পারে।
বিরাট কোহলি কি পারবে একা বন্ধুরা জেতাতে? কোনোদিন কিন্তু একা ম্যাচে জেতানো যায় না। তাদের যা টিম, তাদের যা মানে ম্যানেজমেন্ট, আইপিএল ইতিহাসে সবথেকে বাজে টিম হিসেবে কিন্তু দেখা যাচ্ছে এবার আরসিবিকে। কি মনে হয় বন্ধুরা, ইডেন গার্ডেন্সে কি আরসিবির ভাগ্য বদলাবে? ইডেন গার্ডেন্সে কিন্তু অনেক বাজে বাজে রেকর্ড আছে, মনে আছে ইডেন গার্ডেন্সেই মনে হচ্ছে খুব সম্ভবত একত্রিশ রানে অল আউট হয়ে গেছিলো আরসিবি। এই আরসিবির দলের অনেক বাজে রেকর্ডও কিন্তু আছে ইডেন গার্ডেন্সে। আর যেহেতু কলকাতা তাদের প্রথম ম্যাচটা কিন্তু কলকাতা আরসিবিকে তাদের ঘরের মাঠে গিয়ে হারিয়ে এসছে, সুতরাং এবার আরসিবির বদলা নেওয়ার পালা। কিন্তু মনে হচ্ছে কলকাতা বদলা উল্টো নিয়ে দুই জিরো করে দেবে, আরসিবি কিছুই করতে পারবে না আজকে।